আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত মোবারকবাদ। প্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছে যে বিয়ের আগেই কাবিননামা পূরণ করে ফেলা এবং স্বাক্ষর প্রদান করা এবং সাক্ষীদের স্বাক্ষরও নেওয়া, এর দ্বারা 18 নং ধারা মোতাবেক আমার স্ত্রী সে তালাকে তাফিজের অধিকারী হবে কিনা, অর্থাৎ সে তালাক গ্রহণ করতে পারবে কিনা। কেননা যে আমাদের বিবাহের আগদের অনুষ্ঠানের আগেই কাজী সাহেব স্বাক্ষর নিয়েছে এবং কাজী সাহেবের জন্য আকদের আগেই বিবাহ কাবিননামা লেখা এটা শরীয়তসম্মত কিনা। প্রিয় দর্শক, এটা আমাদের সমাজে খুব বেশি করে হচ্ছে। এটা কাজী সাহেবদের মারাত্মক রকমের ভুল এবং এটা একটি রাষ্ট্রের আইন বিরোধী একটি কাজ ওনারা করে যাচ্ছেন। এক তো রাষ্ট্রে এই অনুমোদন দিচ্ছে না যে বিবাহের আকদ সম্পূর্ণ হওয়ার আগেই কাবিননামা লেখা, বরং যখন বিবাহ হওয়ার পরেই তাদের কাবিননামা লিখবে, যা লেখা সমস্ত কিছু সে লিখবে। এখন এই ভুলটা কাজী সাহেবরা করে যাচ্ছে, এটা একটি মারাত্মক এবং চূড়ান্ত পর্যায়ের ভুল, যেটা শরীয়ত কোনোভাবে সেটাকে অ্যালাউ করে না। 2 নম্বর হলো যে এই কাবিননামাটা যেটা আগে লেখা হচ্ছে আকদের আগে, এর দ্বারা অনেক মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে। মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে কিভাবে? যখন এখানে আকদি হয় নাই, বিবাহ হয় নাই, তাহলে কে বিবাহ পড়ালো এবং সাক্ষী কারা ছিল, কোন জায়গাতে বিবাহ হলো, বহু কিছু তথ্য এখানে যোগ করার প্রয়োজন থাকে, তখন সেগুলো বানিয়ে মিথ্যা লিখতে হয়। তাহলে এক নম্বর এখানে মিথ্যার বিষয়টা চলে আসছে, যেটা ইসলামী শরীয়তে সম্পূর্ণভাবে হারাম। আর এখানে সবচেয়ে বড় জটিল সমস্যা হলো, যদি বিবাহের আকদের অনুষ্ঠানের আগে স্বামীর সাইন সেখানে নেওয়া হয়, স্বাক্ষর নেওয়া হয় যে তালাকে তাফিজের, অর্থাৎ এই 18 নং ধারার, তাহলে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা তালাকে তাফিজ হিসেবে গণ্য হবে না এবং ওই স্ত্রী সে তালাক গ্রহণ করতে পারবে না। কেন? দেখুন, যেহেতু এখানে বিবাহই হয় নাই, বিবাহ হওয়ার আগে তো একজন মহিলাকে তালাক গ্রহণের অধিকার দিতে পারে না। যখন শরীয়তসম্মতভাবে আকদ সম্পূর্ণ হবে তখন স্ত্রী হিসেবে তাকে তালাক গ্রহণের অধিকার দিতে পারে। এখন যেহেতু আগেই সেখানে সাইন নেওয়া হচ্ছে, স্বাক্ষর নেওয়া হচ্ছে, তাহলে তো বিবাহ যেখানে হয় নাই, এখন অন্য এই দুজন নারী পুরুষ তারা পরস্পর পরপুরুষ এবং পরনারী, এখন পরপুরুষ পরনারীকে তালাকের অধিকার দিতে পারে না। যদি সেটা করে তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে, এটা বেকার এবং অনর্থক।
অনর্থক বলে গণ্য হবে। এখানে সেই স্ত্রী সে তালাক গ্রহণের অধিকারী সে হবে না। এখন যদি এই কাজীর এই ভুলের কারণে যদি পরবর্তীতে কোনো স্ত্রী তালাক গ্রহণ করতে চায় যে আমি আমার স্বামীর কাছ থেকে আমি তালাক গ্রহণ করব, আমাকে 18 নং ধারা মোতাবেক যে অধিকার দেওয়া হয়েছে সেই অধিকার আমি প্রয়োগ করব, তাহলে কিন্তু ইসলামী শরিয়াতে সেটা অ্যালাউ হবে না। কেননা কারণ মূল থেকেই তো এখানে তালাক প্রদান করা হয় নাই, তালাক শরিয়া দৃষ্টিকোণ থেকে এখানে তালাক প্রদান করা সম্পূর্ণ হয় নাই। এই জন্য যদি পরবর্তীতে সে তালাক গ্রহণ করতে চায় তাহলে সেটা গ্রহণ হবে না। আর এই ভুলের উপর থেকে যদি মহিলা তালাক গ্রহণ করে ফেলে, অন্য স্বামী গ্রহণ করে, তাহলে সেটা সম্পূর্ণ হারাম কাজ হবে এবং এই মহিলা তার প্রথম স্বামীর স্ত্রী হিসেবে সে গণ্য হবে, দ্বিতীয় স্বামীর স্ত্রী হিসেবে গণ্য হবে না। বরং তাদের মধ্যে যা কিছু হবে সম্পূর্ণ হারাম সম্পর্ক এবং হারাম এই দাম্পত্য জীবন বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার আমল করার তৌফিক দান করুন।